ওমানে প্রবাসী সহ ১,০০০-এরও বেশি অসচ্ছল কারাবন্দীকে মুক্ত করেছে মানবিক সংস্থা ফাক কুরবা। ২০২৪ সালে ১১তম প্রকল্পের আওতায় সংস্থাটি ১,২১৯ জন বন্দীকে মুক্ত করতে সক্ষম হয়। তাদের মধ্যে উত্তর আল বাতিনার কারাগার থেকে ২৬১ জন, মাস্কাট থেকে ২০২ জন, বুরাইমি থেকে ১৫৪ জন, ধাইরা থেকে ১৫৩ জন এবং বাকিরা অন্যান্য অঞ্চল থেকে মুক্ত হন। এদিকে এবছরেও ১,২১৯ জনকে সহযোগিতা দেওয়ার লক্ষ্যে ১২তম পর্বের প্রকল্প শুরু করেছে ওমানি আইনজীবী অ্যাসোসিয়েশন পরিচালিত সংস্থাটি। দেওয়ানি, বাণিজ্যিক এবং শ্রম আইনের মামলায় যেসব শ্রমিক ও অসচ্ছল ব্যক্তি কারাগারে গিয়েছেন তাদের মুক্ত করাই এই প্রজেক্টের প্রধান লক্ষ্য। এজন্য সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান থেকে অর্থ সাহায্য তোলা হচ্ছে। ওমানিদের পাশাপাশি প্রবাসীরাও এ উদ্যোগ থেকে সমান উপকৃত হচ্ছেন বলে সংস্থাটির পক্ষ থেকে জানানো হয়েছে। পরিসংখ্যান অনুযায়ী প্রতিষ্ঠা লগ্ন থেকে ১১ পর্ব পর্যন্ত মোট ৭,১১০ জন কারাবন্দীকে মুক্ত করেছে ফাক কুরবা। এবারও তারা ওমানের প্রায় সবকটি অঞ্চলে সেবা কার্যক্রম পরিচালনা করবে। তবে এক্ষেত্রে কম অর্থের কেসগুলোই বেশি অগ্রাধিকার পাবে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।